আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছো সবাই? কি সুন্দর, এটা কি বলে টাইলস মা, কি সুন্দর। আমরা এরকম লাগাইতে পারলাম না, আমার মাথায় ছিল না, তাহলে কিন্তু ঠিকই লাগাইতে পারতাম না। তো লাগাও নাকি? আর নাকি ওয়ান টাইমের বাড়ি বানাইছে কিলে। এই যে আমাদের জ্যাকসনের মা, এই যে খালাম্মারে দেখতে চলে আসছি। সবাই খালাম্মার জন্য দোয়া করবেন। এই যে আমার মা, হ্যাঁ, এই যে আমার মামি, তো সুন্দর বাড়ি করছে। কথা বলো তোমরা। খুব সুন্দর বাড়ি করছে, কিন্তু এখন ওনারা এখানে পার্মানেন্ট ভাবে ওঠে নাই, জাস্ট এমনি এমনি।
আমরা সাথে তো আমরা সাথে যাই।
হ্যাঁ, এই ও একা চলে যেতেছে, এই মেঘলা,
এই তুমি কোথায় যাও?
তাহলে ওরে নিয়ে যাক, ওরে নিয়ে যাক, ওরে ওরা সবাইকে, বাচ্চারা কই?
সবাই উপরে, সব উপরে।
ওই যে অ্যাঞ্জেল ওরা যেতেছে গা, ওই যে মেঘলা যেতেছে।
না আঞ্জেল ওরা সব উপরে, আমগুলো উপরে আলাদা যাচ্ছে। মেঘলা গেটটা আটকে যায় বলো, তুমি গেটটা আটকে যাই বলো।
এই যে দেখেন, এটা ডুপ্লেক্স বাড়ি করছে, খুব সুন্দর, খুব সুন্দর।
আর আসো,
যাক, আমি আবার তোমাদেরকে দেখাবো। এই টাইলসগুলো এত পছন্দ হয়েছে, দেখছেন?
আমরা সাথে যাই।
সব আমার ভক্তরা। দাঁড়া, ওর একটা ঠিক করে নাও।